বন্ধুরা দেখুন, বেয়ারিংয়ের সঙ্গে অনেকগুলো রড টুকরো টুকরো করে কেটে জয়েন দেওয়া হচ্ছে। কি বানাবে আসলে দেখতে থাকুন, খুব মজাদার একটা ভিডিও হতে চলেছে। অল্প খরচে আপনি নিজেই বানিয়ে ফেলতে পারুন বাসায় বসে। দেখুন কত সুন্দর একটা খরমা তৈরি হয়ে গেল। এবার ভিতর থেকে ঝালাই দেওয়া হচ্ছে জিনিসটাকে আরও মজবুত করার জন্য। ঝালাই দেওয়া হলো, দুইটি বানানো হয়ে গেছে অলরেডি। ড্রিল মেশিনদের ফিনিশিং করা হচ্ছে, দেখতে থাকুন। দেখুন এর মধ্যে বেয়ারিং বসানো হচ্ছে, বেয়ারিংয়ে ঝালাই দেওয়া হচ্ছে। বেয়ারিং দুটা দুই সাইডে বসিয়ে দিল, দিয়ে আবার হয়তো জ্বালাই দিবে। জ্বালাইয়ের কাজ চলছে, দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। এবার একটা লোহার দণ্ডর উপরে আরেকটা ঝালাই দিল, ওটা ওর ভিতরে ঢুকিয়ে দিল। দেখতে থাকুন, ঝালাই দিয়ে আটকিয়ে দিল। এটা একটা গ্রিস নাকি তেল জাতীয়, এটা ওর ভিতরে ঢেলে দিল বেয়ারিংটা সচল থাকার জন্য, বুঝছেন? একটা বেয়ারিং কেটে টুকরো করা হলো, মাঝখানের টুকরো কেটে কাটা হচ্ছে, কয়েকটা রিং বানানো হলো। এবার আর কয়েকটা রিংয়ের সঙ্গে এটা বসিয়ে দিল, জ্বালাই দেওয়া হচ্ছে। এটা ওই দুইটা কেসিং এর সাথে দিল। বুঝতেই পারছেন কি হচ্ছে, দেখতে থাকুন। এবার সাইকেলের গিয়ার ছোট বড় দুটা, ওর সাথে বিয়ারিং একটা সেট করে দিচ্ছে, ঝালাই দেওয়া হচ্ছে। এবার ঝালাই দিয়ে আটকিয়ে দেওয়া হলো, বিয়ারিং দুটো ঝালাই দেওয়া হচ্ছে, দাগ কাটা হলো, এই দাঁত বানানো হবে এখন। এটা একটা গিয়ার বানানো হবে, নিজেই দেখুন বানিয়ে ফেললো, কত সুন্দর একটা গিয়ার। ঝালাই দেওয়ার কাজ শেষ, কাটা হচ্ছে, হয়ে গেল। কত সুন্দর একটা গিয়ার দেখছেন, এটা এখানে বসিয়ে দিল, ঝালাই দিয়ে লাগিয়ে দেওয়া হলো। এই দেখেন, এটা আপনারা যারা ওই যে আখের ব্যবসা করেন, রস বের করেন কুসুম থেকে, সেই জিনিসটা বানানো হচ্ছে। দেখুন আপনারা এটা এই টেকনিকে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। গিয়ারের সাথে বেয়ারিং সেট করা হলো, ফুটোটা ছোট করা হলো, ছোট গিয়ার বক্সটা এর সাথে ফিট করে দেওয়া হবে। এটা একটু কেটে এবড়ো থেবড়ো করা হচ্ছে যাতে জিনিসটা না বের হয়ে আসে, শক্তভাবে লেগে থাকে।
এবার একটা কাভারের ভিতর বিয়ারিং ঢুকালো, এটা ওই ভিতরে দিয়ে এখানে ঝালাই করে দিবে, বাস হয়ে গেল। এবার কেচিংয়ের সঙ্গে সেট করা হচ্ছে। এটা অনায়াসে আপনারা কুশল আখ যাকে বলি, এটা আপনারা এটাতে দিয়ে খুব সুন্দরভাবে রস বের করতে পারবেন। দেখুন হচ্ছে, এটা হচ্ছে আপনার ওইখানে রস পড়বে, রং করা হলো, সুন্দর একটা মেশিন তৈরি হয়ে গেল। দেখুন একটা বোর্ড তৈরি করা হচ্ছে কাঠের, ওটার বসাবে। তারপরে দেখুন এখন কুশলটা ঢুকিয়ে দিলেই কত সুন্দরভাবে রস বের হয়ে গেল। দেখুন খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এরকম একটা মেশিন, আপনাদের টাকা খরচ অনেক বেঁচে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।